নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রায় 14,339টি উচ্চ প্রাথমিকের শূন্যপদ থাকা সত্ত্বেও আটকে রয়েছে নিয়োগ প্রক্রিয়া। হয়তো 27শে নভেম্বর হতে পারে রায়দান, তারপরেও দ্রুত নিয়োগের দাবিতে পথে নামছে হবু শিক্ষকরা। এ সম্পর্কে আমরা জানব বিস্তারিত তথ্য এই ভিডিওতে। onsport counselling সহ একাধিক দাবিতে শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ ও ডেপুটেশন কর্মসূচির ডাক হবু শিক্ষকদের। এবার onsport counselling সহ একাধিক দাবি নিয়ে SSC upper primary merit list হবু শিক্ষক অধিকার মঞ্চ আগামী 25শে নভেম্বর বুধবার আচার্য সদনের সামনে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ দেখাবেন ও ডেপুটেশন কর্মসূচি পালন করতে চলেছে। চাকরি প্রার্থীদের দাবিগুলি হল, 1 নম্বর হচ্ছে onsport counselling নোটিশ দিতে হবে। 2 নম্বর 5001টি শূন্যপদ বৃদ্ধি করে মেরিট লিস্টের সবার চাকরির সুনিশ্চিত করতে হবে। 3 নম্বর এমপ্যানেন্ট ও ওয়েটিং লিস্ট কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। 4 নম্বর কাউন্সিলিংয়ের পর ফাঁকা থাকা আসন সংখ্যা জানিয়ে ধাপে ধাপে নিয়োগ করতে হবে। সমস্ত upper primary মেরিট লিস্টের চাকরি প্রার্থীদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ ও ডেপুটেশন কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। স্কুলগুলিতে উচ্চ প্রাথমিক স্তরের প্রচুর শূন্যপদ পড়ে আছে। দীর্ঘ আইনি জটিলতায় থমকে আছে নিয়োগ প্রক্রিয়া। তবে কলকাতা high court এর দায়ের মামলাগুলি প্রক্রিয়া শেষ হয়েছে, এবার রায়দানের পালা। এই অবস্থায় দ্রুত রায়দান এবং আপডেট ভ্যাকেন্সিতে শিক্ষক নিয়োগের দাবি জানাচ্ছে চাকরি প্রার্থীরা। দীর্ঘ নিয়োগ আটকে আইনি জটিলতায় আটকে রয়েছে। এসএসসি আবেদন যে তথ্যগুলি সামনে এসেছে তা এই রকম শূন্যপদ ছিল 14,339, যা আরও বেড়ে 5001টি বেড়েছে। সর্বমোট 19,340 শূন্যপদ এখনও উচ্চ প্রাথমিকে। 2015 সাল থেকে কোনো নিয়োগ প্রক্রিয়া হয়নি উচ্চ প্রাথমিকে। 2012-13 মরশুমে অনেক নিয়োগ বাকি আছে। এই সমস্ত দাবি নিয়ে 25 তারিখ আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।